ঐতিহ্যবাহী রাজনৈতিক সংগঠন Bangladesh আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ধানমন্ডি ৩২ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে সর্বস্তরের নেতাকর্মীদের ঢল নামে। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্রদ্ধা নিবেদনের পরপরই deputy speaker advocate Shamsul Haque Tuku ও চিফ হুইপ নুরি আলম চৌধুরী লিটন সহ সংসদ সদস্যবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ, Bangladesh আওয়ামী যুবলীগ, আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, Bangladesh কৃষক লীগ, Bangladesh ছাত্রলীগ, Bangladesh মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ, জাতীয় শ্রমিক লীগ, Bangladesh তাঁতি লীগ, আওয়ামী মৎস্যজীবী লীগ, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ ফুল দিয়ে জাতির পিতার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান।
আজকে মোদের খুশির দিন, মুজিব তোমায় মনে পড়ে।
এছাড়াও বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, স্বেচ্ছাসেবী ও পেশাজীবী সংগঠনের নেতাকর্মীরা জাতির পিতার স্মৃতির প্রতি ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন। দেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন ও গণমানুষের অধিকার আদায়ের সকল অর্জন Bangladesh আওয়ামী লীগের। ভবিষ্যতেও সকল বাধা ও ষড়যন্ত্র মোকাবেলা করে একটি সুখী, সমৃদ্ধ ও উন্নত Bangladesh বিনির্মাণ করবে ঐতিহ্যবাহী এই সংগঠনটি, এমনটাই প্রত্যাশা শ্রদ্ধা জানাতে আসা নেতাকর্মীদের। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।